পুলিশের হাত থেকে নিজেকে বাঁচাতে সবার সামনে গহনাকে মানসিক রোগী বলল। নকল আয়ুষ্মান আসলে আমাকে মেরে ফেলার ভয় দেখিয়ে গহনাকে দমিয়ে রাখতে পারল না বিরাজ। বিরাজ আয়ুষ্মানের মনের ঘরে গিয়ে সবটা জানতে পেরে গহনা এমনটাই দেখবে বন্ধুরা। তাই বিস্তারিত জানতে প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে এগিয়ে যেতে সহযোগিতা করো না। এই গ্রাম্য মেয়ের কাহিনী দৃশ্য 18তম পর্বে তোমায় দেখতে পাবে গোনা বাড়িতে পুলিশকে খবর দেয়। এদিকে পুলিশের হাত থেকে নিজেকে বাঁচাতে সবার সামনে বিরাজ বলে গহনা আসলে মানসিক রোগী হয়ে গেছে, এ ঘটনার কোনো দোষ নেই, কেননা গোনা এতদিন ধরে বহুরূপীর সঙ্গে ছিল, সেই জন্য ও বুঝতে পারছে না কোনটা নকল আয়ুষ্মান আর কোনটা আসল আয়ুষ্মান। এই কথা শুনে আয়ুষ্মানের বাবা প্রচণ্ড রেগে যায় যে গঙ্গাকে অপমান করে কথা বলছে, যেটা দেখে বিরাজ প্রচণ্ড রেগে গিয়ে অভিনয় করে বলে, বাবা তুমি এভাবে বলতে পারবে না, এখন তো বোন আর আমাকে দরকার, আমি ওনার পাশে থাকবো সবসময়। এদিকে গহনা এসব কথা শুনে প্রচণ্ড রেগে গিয়ে বলে, কি বলতে চাইছেন আপনি? আমি মানসিক রোগী নই মা, বিশ্বাস করো, এ হচ্ছে বহুরূপী, আমি এটা প্রমাণ করতে গিয়েছি বলে আমাকে মানসিক রোগী বলছে। আর তখনই নকল আয়ুষ্মান বলে, বলা প্লিজ থামো, আমি একজন ডক্টর, তাই তোমার এখন কি প্রয়োজন সেটা আমি জানি, সেই জন্যই তো মানসিক ডক্টর খবর দিয়েছি। এরপর ডক্টর ঘটনাকে টানতে টানতে ঘরে নিয়ে যায়। রমনা বলেন, আমাকে গহনার পাশে থাকতে হবে, আয়ুষ্মান তুই আমাকে গহনার কাছে যেতে দে। নকল আয়ুষ্মান বলে, মা তুমি এখন যেও না, ঘটনা এখন আমাকে সবচাইতে বেশি জরুরি, তাই আমি ওনার পাশে আছি। এবং অন্য পুলিশ ঘরে যায় আর ঘরে গিয়ে সেই ডক্টরকে কিছু টাকা দেয়। টাকা দিয়ে বলে, আমি যেটা বলবো ঠিক ওটাই করবে, এর বাইরে কিছু করতে যাবে না। এরপর ডক্টরকে টাকা দিয়ে সেখানে বাইরে দাঁড় করিয়ে রাখে। এদিকে ঘটনা বলে, তোমার মুখোশ আমি সবার সামনে খানে খুলে দেব। তখন আয়ুষ্মান বলেন, তোমার কথা কেউ বিশ্বাস করবে না, কেননা তুমি এত বারো আসল নকল আসল কথা এবারে তুলে ধরেছ, এখন সবাই তোমাকে পাগল ভাববে। সুহানা বলেন, তোমার এসব কথা, এসব হুমকিতে না আমি ভয় পাই না, আমি এক্ষুনি বাড়ির সবাইকে গিয়ে বলে দেব। আর তখনই না পুলিশমান ঘটনার হাত পিছন থেকে টেনে ধরে বলে, তুমি কি ভেবেছ তোমায় আমি ছেড়ে দেব? শোন, তুমি যদি এখন বাড়ির সবার সামনে কিছু বলতে যাও না, তোমার ডাক্তার বাবুকে আমি এই ছবিটা দেখতে পাচ্ছ, এই ছুরি দিয়ে কেটে টুকরো টুকরো করে ফেলবো, যেটা তোমার ভালো লাগবে। আর এই বন্যাকে থামিয়ে দেয়। আর তখনই বিরাজ বলে, এখন আমি যেটা বলবো সেটাই শুনবে, যদি তোমার ডাক্তার বোনকে বাঁচাতে চাও তোমাকে আমার কথা শুনতেই হবে, আমি এখন বাইরে যাব, আমি যা বলবো সেটা চুপ করে শুনবে। এরপর গোনা নকল আয়ুষ্মানের কথা শুনে চুপ করে দাঁড়িয়ে থাকে বাহিরে আর বলে, দেখুন অফিসার, মানসিক রোগী যে ডক্টর এখন চিকিৎসা করে দেখেছে কি? ডক্টর বলে, হ্যাঁ, ওর ভেতরে কিছু মানসিক পরিবর্তন দেখা দিয়েছে, সেজন্য এখন উদ্ভট কাজ করে বেড়াচ্ছে। অফিসার বলেন, ঠিক আছে, পরের বারও কিন্তু খেয়াল রাখবেন। এরপর ডক্টর, পুলিশ অফিসার সবাই চলে যায়। গোহা নিজের ঘরে এসে আয়ুষ্মানের ছবি ধরে খুব কান্নাকাটি করতে লাগে। এদিকে আয়নার পাশ থেকে আসলে ইসমাইল সবটাই দেখছে, কিন্তু দেখেও কিছু করতে পারছে না।
মহানামা কষ্ট দেখে কিছুতেই সহ্য করতে পারছে না। আসলে সমান মহাদেবের কাছে প্রার্থনা করে যাতে কোনো কষ্ট না পায়। আর তখনই আয়ুষ্মানের ছবির ওপরে এক ফুল এসে পড়ে। আর তখনই গহনা বলেন, আমি বুঝতে পারছি মহাদেব তুমি কিছু ইঙ্গিত দিচ্ছে, কিন্তু আমি বুঝতে পারছি না। আমাকে এভাবে থেমে গেলে চলবে না। ওর কথায় আমি ভয় পেয়ে থাকব না। ওই বধূকে আমি উচিত শিক্ষা দেব। ওই এরপর গহনা ঘটনা ভাবতে থাকে কিভাবে কিভাবে তার ডাক্তার বাবুকে খুঁজে বের করবে। ওদিকে বিরাজ বাড়ির দলিল নিয়ে চলে যায় পিছনের ঘরে, আর সেখানে গিয়ে পিসিমণিকে বলে, আমি তোমার সন্তান, কিন্তু তুমি আমাকে সব কিছু থেকে বঞ্চিত করেছ। এবার কিন্তু আমি আর কিছু মেনে নেব না। মা, হ্যাঁ তুমি সই করতে পারবে না, তবে টিপসই তো করতে পারবে, সেজন্য সমস্ত ব্যবস্থা করে আমি এখানে চলে এসেছি। এদিকে গহনা বলে, আমার মনে হচ্ছে পিসিমণির সঙ্গে এই বহুরূপীর কিছু কানেকশন আছে। যখন এই বহুরূপীকে বেশি মনে থাকে উদ্ভট একটা ব্যাপার সাবার শুরু করে। উহানের কাজ পিসিমণির কাছে গেলে আমি সবটা জানতে পেরে যাব। এরপর বলে পিসিমণি ঘরের দিকে যেতে লাগে। এদিকে বিরাজ পিসিমণির হাতে হাতে টিপসই সেই দলিলে নিয়ে নেয় আর বলে, এবার তোমার কাজ শেষ মা, তুমি অনেক বড় একটা উপকার করেছো আমার, এইবার দেখো আমি কি করি। এরপর পালিশটা নিয়ে যখনই স্বামীকে মারতে যাবে তখনই ঘরে ঢুকে এমন কাণ্ড দেখে ভয় পেয়ে যায়, পিছন থেকে বিরাজকে চেপে ধরে ধাক্কা মেরে ফেলে দেয়। আয়ুষ্মান বলে, তোমাকে বলছি না আমাদের মাঝখানে আসবে না, তারপরে তুমি আমাদের মাঝখানে এসেছো। সোহানা, আমি আজকে শেষ করে দিব গোনা। কেন কেন তুমি মাকে শেষ করবে? আমি থাকতে পারছি, আমার কোনো ক্ষতি হতে দেব না। এবং বিরাজ আবারও ধাক্কা মারে, এত গয়নাও বেশ ধাক্কা মেরে ফেলে দেয়। এদিকে এসব কাণ্ড দেখে ভয় পেতে থাকে পিসিমণি। বয়সী মা, তোমার আমি কিচ্ছু হতে দেব না, কিছুই হতে দেব না এবং হাত থেকে তোমায় বাঁচাবো। ওদিকে বাড়ির সবাই চিৎকার চেঁচামেচি শুনে এদিকে আসতে লাগে, আর সেই সুযোগকে বিরাজ বসু ঢুকে পড়ে নিজের মুখোশ বদলানোর জন্য। এরপর এদিকে গহনা সেই বালিশটা নিয়ে পিসিমণির কাছে যায়, আর সেই মুহূর্তেই ঘরের দরজা খুলে বাড়ির সবাই চলে আসে। সবাই এসে দেখতে পায় গগনার হাতে বালিশ। এদিকে পিসিমা ভয় পেয়ে আছে, সবার বুঝতে বাকি নেই যে ও বলছে পিসিমাকে মারার চেষ্টা করছে। সে মুহূর্তে বিরাজ বাইরে এসে বলে, দেখেছ, আমি বলেছিলাম যে গহনা মানসিক রোগী। গোনা দেখো কত কি পর্যায়ে চলে গেছে, পিসিমাকে অবধি ছাড়ছে না, পিসিমাকে বালিশ চেপে মেরে ফেলতে চাইছে। এই কথা শুনে তো বলা চলে না, মিথ্যে কথাও মিথ্যে বলছে তো। বন্ধুরা, তোমাদের কাছে কি মনে হয়, মিথ্যে এই ষড়যন্ত্র থেকে উহানে কি পারবে বের হতে? এরপর বাহানা ঘরে এসে মনে মনে বলে, এবার আমায় ওন কাছে যেতে হবে। ডক্টর বাবু মেয়ে বলেছিল এই সব কিছুর পেছনে আলিয়া ছিল, এবার আলিয়ার কাছে গিয়ে আমি আমার ডাক্তার বাবুকে খুঁজে বের করব। তো বন্ধুরা, তোমাদের কাছে কি মনে হয় নাকি পারবে আমাদের কাছে গিয়ে সব সত্যিটা জানতে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।